ভাই আমি সামান্য যদি একটু রান্না করতে যাই রান্নাঘরে, বেশিক্ষণ থাকতে পারি না গরমে, গা জ্বলে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আর সেইখানে এই ছোট্ট বাচ্চাগুলা কিভাবে সহ্য করছে এগুলা, এগুলা জাস্ট নিতে পারতেছি না। আর কতগুলো অমানুষ আছে না, তাদের কথা বলি। মাইলস্টোন থেকে আধুনিক আধুনিক মেডিকেল, তারা রিক্সা ভাড়া যায় এক হাজার টাকা। একটা বাচ্চা, একটা বাচ্চা আগুনে পুইরা হাইটা যাইতেছে, তারে নিয়ে রিক্সায় নিয়ে যাবে, তারা এক হাজার টাকা ভাড়া যায়। সিএনজি উত্তরা থেকে বার্ন ইউনিট ওখানে যাবে পাঁচ হাজার টাকা ভাড়া। ওদের কি মনে চায়? ওরা কি মানুষ না অমানুষ? অন্যান্য দেশে কি করে? আর তোরা সামান্য বৃষ্টি পড়লে তোরা যেখানে ভাড়া পঞ্চাশ টাকা, সেখানে তোরা চাস দুইশো টাকা ভাড়া। আর তোরা দেখতেছিস এরা বিপদে আছে, তারপরে তোরা রিক্সা ভাড়া চাস এক হাজার টাকা, সিএনজি ভাড়া চাস পাঁচ হাজার টাকা। তোদের ভাই মরতে হইব না? তোরা মানুষ না অমানুষ? আল্লাহ তোদের হেদায়াত দেখ। এগুলা দেখা আর শুই না, জাস্ট নিতে পারতেছি না। আল্লাহ তোদেরকে হেদায়াত দেখ।